আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি চাঁদপুরের খুব একটা দর্শনীয় যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমরা পিছনে দেখানোর চেষ্টা করছি যে আম, এখানে বিভিন্ন প্রজাতির আম আছে, দেশি এবং বিদেশি বিভিন্ন প্রজাতির আম এবং ফুল বাগানের একটা জায়গা। এটা হচ্ছে চাঁদপুরের পুলিশ লাইন। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে বিভিন্ন জাতের আম এবং ফুল বাগানের খুব সুন্দর একটা জায়গা, যেখানে আপনারা আসলে আম সহ বিভিন্ন চারা এবং আপনাদের ফুল গাছ বা আপনাদের আনন্দময় যে জায়গাগুলো, যে জিনিসগুলো দরকার আপনি এখান থেকে পাবেন। দর্শক, আমরা এখন জানতে চাইবো এখানে যারা কাজ করে তাদের কাছ থেকে এই গাছটির নাম কি?
এটার নাম হলো অস্টিন।
অস্টিন। এটা পার পিস কলম কত করে বিক্রি হয় চারা?
ছোট চারা আপনার মিনিমাম 800 থেকে 1000 একবার মিনিমাম যেগুলো আছে এই সাইজের চারা। তারপর বড় নিলে বড় দেওয়া যাবে, ওরকম সাইজের উপর ডিপেন্ড করবে এগুলো আপনার। এখানে এটা হলো যে আপনার মানে চিয়াংমাই, এটা হলো বাইরে প্রজাতির আম। এখানে এছাড়াও অন্য অন্য আম আছে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রজাতির আম আছে। তারপর বিভিন্ন ধরনের ফুলের চারা আছে এখানে।
আবার মালটা আছে, কমলা আছে,
মালটা, কমলা, জাম্বুরা, মানে ভ্যারাইটিস, কালেকশন আমাদের ফলের জগতে প্রয়োজন যা অধিকাংশই এখানে আমাদের আছে এবং আমরা সরবরাহ করি।
মানে ফলের জগতে যা প্রয়োজন, তো মুরব্বী, আমার নামটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ মোস্তফা।
হ্যাঁ, আমরা শুনছিলাম এতক্ষণ police line, Chandpur police line এই নার্সারি থেকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা কথা বলছিলাম এই নার্সারির পরিচালনায় যিনি আছে ওনার সাথে কথা বলছিলাম। আপনাদের যার যে রকমের চারার প্রয়োজন আপনারা এখান থেকে আসলে একবারে সুলভ মূল্যে নিতে পারবেন। কোনো রকমের প্রতারণা ছাড়াই এখান থেকে আপনাদের প্রয়োজনীয় সকল প্রকার গাছের চারা, ফলের চারা এবং ওষুধি চারা সহ আপনার নিত্য প্রয়োজনীয় সকল ফুল ফল থেকে শুরু করে সব কিছুই এখানে পাচ্ছেন। তো আর দেরি নয়, চলে আসুন চাঁদপুর পুলিশ লাইন। আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম ফুল বাগানের, ফল বাগানের ফলের যে চারাগুলো আছে সেই চারাগুলো দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ফুল গাছ, এখানে ফুলের শুধুমাত্র সকল ধরনের ফুলের বাগানের চারাই এখানে আছে। আমরা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পদের ফুল এখানে রয়েছে। তো দেখানোর চেষ্টা করছি যে আমগুলো, যে জায়গাগুলো দেখানোর চেষ্টা করছি আমরা, দেখেন আপনাদের হয়তো এবং অনেকে যারা কিনতেছে বিভিন্ন জায়গা থেকে আসা দর্শনার্থী এবং মুরব্বী, আপনারা আম কিনতে আসছেন, আমের গাছ, আমের চারা কিনবেন।
জি জি।
ওদিকে আরো আছে আমার।
ভাই, এই একটা।
এগুলো হচ্ছে মালটা গাছ, দেখতে পাচ্ছেন মালটা খুব সুন্দরভাবে ধরে আছে। আপনাদের যা প্রয়োজন এখানে সব কিছুই পাওয়া যায়, চলে আসতে পারেন যে কোনো সময়, চাঁদপুর পুলিশ লাইন। আরেকটি বিদেশি আম দেখানোর চেষ্টা করছি আমরা, যেটা দেখতে পাচ্ছেন। না, না, এটা কথা। হ্যাঁ, দেখছিলেন ফুল বাগানের যে দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। আপনাদের যখন মন চাইবে এখানে আসবেন এবং ফুলের চারাগুলো নেবেন এবং ফলের চারাগুলো নেবেন। আর খুব সুন্দর একটা জায়গা দেখার মতন। যাদের মন ভালো নেই তারা মন ভালো করার জন্য একটু সময় হলেও আসবেন এবং দেখবেন। খুব সুন্দর একটি জায়গা, আমরা দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।